আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নোয়াখালীর বেগমগঞ্জ মিয়াপুর মিজিবাড়ির বর্তমান বন্যা পরিস্থিতির অবস্থা।
এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রবাসে যত ভাই বন্ধু আত্মীয় স্বজন যে যেখানে আছে তার নিজ গ্রাম বা নিজ বাড়ি কি অবস্থা আছে বন্যা পরিস্থিতি সেটা দেখার জন্যই মূলত ভিডিওটা করা।
এখানকার অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পানি ঢুকে গেছে। শুধু আমাদের গ্রামেরই এমন অবস্থা না, পুরোটা নোয়াখালীরই একই অবস্থা। যে দেখছেন এটা একটা মুরগির ফার্ম ছিল, যার অধিকাংশ মুরগি মারা গেছে বন্যার পানিতে। আর এটা ছিল একটা গরুর খামার, যেটার ভিতরে হাঁটু অব্দি পানি। মানুষের পাশাপাশি প্রাণীগুলাও ভালো নেই। আসলে সবকিছু মিলিয়ে ভালো নেই আমাদের পুরো নোয়াখালী, সবারই খুবই খারাপ অবস্থা। আর ত্রাণ নিয়ে কিছু কথা একদমই না বললেই না। কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুরের পাশাপাশি আমাদের নোয়াখালীও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এদিকে অনেক পরিবার আছে যারা এই বন্যার পানির কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের জন্য এখনো পর্যন্ত কোনো রকম কোনো সহযোগিতা আসেনি। যদিও বা কোনো কোনো বাড়িতে ত্রাণ আসে, তাহলে একটা বাড়িতে যদি পঞ্চাশটা পরিবার থাকে সেখানে ত্রাণ আসে মাত্র দশ থেকে পনেরোটা প্যাকেট, যেটা আমাদের নোয়াখালীর জন্য একদমই পর্যাপ্ত না।
তাই যে যার জায়গা থেকে যে যেভাবে পারুন এই পানিবন্দী মানুষগুলোকে সাহায্য করুন, তাদের পাশে এসে দাঁড়ান।
কারণ আপনারা সাহায্য না করলে এই মানুষগুলোকে কে সাহায্য করবে বলুন? আপনারা যে যার মতো তাদের পাশে এসে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, একটু মানবিক হন। আর যারা আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে না তারা আমাদের জন্য দোয়া করুন, কারণ এই মুহূর্তে আমাদের দোয়াটা সবচেয়ে বেশি দরকার। আর কিছু কিছু মানুষ আছে যাদের সাহায্য করাটা মূল উদ্দেশ্য না, তাদের মূল উদ্দেশ্য হলো সস্তা কিছু ভিউ আর ভাইরাল হওয়া। আমাদের নোয়াখালীর মানুষ ভিখারি না, তারা পরিস্থিতির শিকার। আমাদের নোয়াখালীর মা বোনেরা পর্দাশীল, তারা ছবি বা ভিডিওর সামনে আসতে চায় না। আপনারা দয়া করে তাদের ছবি বা ভিডিও করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রাণের শহর নোয়াখালীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে খুব তাড়াতাড়ি উদ্ধার করে। আর সবাই সচেতন থাকবেন, আর ছোট ছোট বাচ্চাদেরকে পানি থেকে দূরে রাখবেন। আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষ জানতে পারে আমাদের নোয়াখালীর বর্তমানে কি পরিস্থিতি। আল্লাহ হাফেজ।